আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, তো আশা করি সকলেই ভালো আছেন। তো আপনারা যারা এই দুই হাজার পঁচিশ সালে এসে পাবদা মাছের পোনা চাষ করতে আগ্রহী আছেন বা চাষ করতে চাচ্ছেন, তারা উন্নত জাতের বুট থেকে উৎপাদিত মা মাছ থেকে সংগ্রহ করে পোনাগুলো আপনারা ক্রয় করে মাছের পোনা চাষ করতে পারেন, বা আপনারা সঠিক পদ্ধতিতে জেনে যদি পাবদা মাছ চাষ করেন অবশ্যই লাভবান হতে পারবেন। কারণ পাবদা মাছ হচ্ছে একটা দামি মাছ, এই মাছটার অল্প দিনে বাজারজাত করা যায়। তাই আপনারা পাবদা মাছ চাষ করতে পারেন, কারণ পাবদা মাছ চাষ করলে তেমন একটা খাদ্য খরচ প্রয়োজন হয় না। তো এবং কি এই মাছের রোগ বা জীবাণুমুক্ত মাছ, এই মাছটা আপনারা সঠিক পদ্ধতি জেনে এই মাছটা চাষ করুন, অবশ্যই আপনারা লাভবান হতে পারবেন। এবং কি এই পাবদা মাছ আপনাদের মিশ্রভাবে চাষ করা যায়, যেরকম আপনারা তেলাপিয়া বা ট্যাংরা, গুলশা বা পাঙ্কাশ এইগুলো মাছের সাথে আপনারা মিশ্রভাবে চাষ করতে পারবেন, বা বাংলা কাপ জাতীয় মাছের সাথে মিশ্রভাবে চাষ করতে পারবেন। এবং কি আপনারা মিশ্রভাবে চাষ করার ক্ষেত্রে আপনারা রাক্ষসী জাতীয় মাছ বাদ দিয়ে আপনারা সব সব ধরনের মাছের সাথে মিশ্রভাবে চাষ করতে পারবেন। এবং কি আপনারা যদি ভালো জাতের উন্নত মানের বুট থেকে উৎপাদিত মাছের পোনা সংগ্রহ করতে চান, আমাদের ভিডিও দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে উন্নত জাতের উন্নত জাতের পোনা সংগ্রহ করতে পারবেন। তো এবং কি আপনারা যারা চাচ্ছেন যে আপনারা এসে দেখে শুনে মাছের পোনা সংগ্রহ করবেন, তারা আমাদের ভিডিও দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আমাদের প্রতিষ্ঠান থেকে এসে মাছের পোনা আপনারা সংগ্রহ করতে পারবেন। এবং কি আপনারা যদি দেশি ট্যাংরা, দেশি গুলশা, দেশি শিং, দেশি মাগুর এবং কি ইত্যাদি সকল ধরনের মাছের পোনা আমাদের কাছে পাবেন। শুধু চিংড়ি মাছটা বাদ দিয়ে সকল ধরনের মাছের পোনা পাবেন। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। তো যারা মাছের সকল পরামর্শ বা তথ্য জানতে চান তারা আমাদের ভিডিও দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা মাছ চাষের সকল তথ্য ও পরামর্শ দিয়ে থাকি। এবং কি আপনারা যদি উন্নত জাতের মা মাছ বা পোনাগুলো আপনারা সংগ্রহ করতে চান তা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় এই মাছের পোনা সাপ্লাই দিয়ে থাকি। তো আপনারা মাছ চাষের সকল পরামর্শ আমাদের কাছ থেকে জেনে নিতে পারেন। তো আশা করি সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।